আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 22শে নভেম্বর 2024 খ্রিস্টাব্দ, 7 অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 19শে জমাদিউল আওয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times24 পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী বাজারে। তুলে ধরব মাছ বাজারের চিত্র। ইলিশ, রুই, কাতলা সহ অন্যান্য দেশীয় মাছের বাজার কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন।
আচ্ছা যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছো?
আলহামদুলিল্লাহ। চাচা, মাছ বাজারে কি অবস্থা আজকে?
মাছ বাজারে বাজার খুব বেশি বেশি না, কিন্তু হাটে তো কাস্টমার নেই।
কাস্টমার নেই না?
না,
আচ্ছা কাকা, এই তেলাপিয়াগুলো কত করে বিক্রি করছেন?
160 টাকা কেজি।
160 টাকা কেজি তেলাপিয়া। সিলভার কাপ
সিলভার কাপ 160 টাকা,
160 টাকা। আমেরিকান
আমেরিকান 180 টাকা,
আমেরিকান 180 টাকা কেজি। রুই কত কাকা?
রুই 280 টাকা।
280 টাকা। ওজন কেমন আছে?
এই 1 কেজি 1.5 কেজি,
1.5 কেজি ওজনের রুই 280 টাকা। কাতলা,
1 কেজি 350 1.5 কেজি।
কাতলা কত কাকা?
কাতলা ওই একই দাম।
280। বাংলার ইলিশ,
বাংলার নববধূ ইলিশ
হ্যাঁ কত? কত ইলিশ?
160।
160।
হ্যাঁ, বাজার ফেলে দিলাম।
বাংলার ইলিশ ওজন কেমন আছে?
বাংলার ইলিশ ওজন 2-2.5।
2 কেজি 2.5 কেজি। আসসালামু আলাইকুম ভাই, পাঙাশগুলো কত করে বিক্রি করছেন? 160। তেলাপিয়া
160,
160 টাকা কেজি। সিলভার কাপ কত?
180।
180। ওজন কেমন আছে? 2 কেজি। রুই কত ভাই?
রুই 240 টাকা কেজি।
240 টাকা কেজি। ওজন
1 কেজি 100 200 এরকম মনে হয়।
1 কেজি 100 200। সিলভার কাপ কত?
সিলভার 170 টাকা কেজি, 1.5 কেজি সাইজ।
170 টাকা। পুঁটি, পুঁটি কত?
ওটা 220 টাকা কেজি।
220। মৃগেল
মির্জেল 220 ভাই।
220।
এই বছরে আর হবে না নে।
কাকা মায়া কত আজকে?
ময়া 80 টাকা পোয়া,
80 টাকা পোয়া। ইলিশ
ইলিশ 650 টাকা কেজি,
650। কয়টা কেজি?
60 কেজি হবে না।
4টাই কেজি। মামা, পাবদা মাছ কত করে?
পাবদা 350 টাকা কেজি,
350 টাকা কেজি।
350।
শিং
শিং 200 টাকা, 300 টাকা কেজি।
300 টাকা কেজি। এটা কি
ওটা চন্দনা ইলিশ, ওটা 200 টাকা কেজি।
চন্দনা ইলিশ কত? 200 টাকা কেজি। কাকা ইলিশ কই আজকে?
আজকে ইলিশ নেই বাপ, ইলিশ দাম বেশি।
কেন দাম বেশি না? এই তেলাপিয়াগুলো কোন জায়গার?
এটা সাতক্ষীরার,
সাতক্ষীরার মাছ কত করে বিক্রি করছেন?
এগুলো 140, এটা 120।
140। আর এটা 120 টাকা।
কাকা কি মাছ এটা?
এটা চাকলে মাছ,
চাপিলা ইলশে খয়রা।
ইলশে কয়লা বলে,
কত করে বিক্রি করছেন?
ওটা 60 টাকা পোয়া।
60 টাকা পার। এইটা ইলিশ কত করে?
এটা ইলিশ মাছ 500 টাকা কেজি, 500 টাকা কেজি।
500। দাদা কাতলাগুলো কত করে বিক্রি করছেন? 250। ওজন 3 কেজি, প্রায় 3 কেজি ওজন। রুই
260 টাকা দিলাম ভাই।
260 টাকা কেজি। ওজন কেমন আছে?
1 কেজি 200।
1 কেজি 200। আচ্ছা, পাঙাশ কত?
ভাই 160 টাকা।
160।
না দিলে আর কি করব?
দাদা আমেরিকান
আমি এখন 200 ধরা যাবে না।
200 টাকা। রুই?
রুই হলো মির্গে 240,
রুই মৃগেল 240। তেলাপিয়া কত?
160 টাকা।
160। সিলভার কাপ 160।
ওটাও 160।
কাকা কত করে বিক্রি করছেন এই রুই? আর 200 টাকা। আরে বাটা? বাটাও 200।
খুব ভালো মাছ
কাকা কেমন আছেন?
কাকা, ভালো ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ কত আজকে?
কাকা ইলিশ 650 টাকা কেজি কাকা।
650। কোন জায়গার মাছ?
এটা বরিশালের মাছ কাকা।
বরিশাল। রুইগুলা কত করে বিক্রি করছেন?
240 টাকা কেজি।
রুই 240 টাকা কেজি। ওজন
1 কেজি 100 200।
1 কেজি 100 200।